বাঁচলে নদী বাঁচলে দেশ, ফুল ফসলে বাংলাদেশ, এ প্রতিপাদ্যকে সামনে রেখে বিশ্ব নদী দিবস উপলক্ষে সারা দেশে নদী রক্ষার দাবিতে মানববন্ধন করা হয়েছে। সোমবার বেলা এগারোটার দিকে নগরীর সাহেববাজার জিরো পয়েন্টে বাংলাদেশ পরিবেশ আন্দোলন ও রাজশাহী রক্ষা সংগ্রাম পরিষদ এ মানববন্ধনের আয়োজন করে। দেশের সকল নদী রক্ষার্থে বর্তমান সরকারকে এগিয়ে আসার আহ্বান জানিয়ে মানববন্ধনে বক্তারা বলেন, আন্তঃসীমান্ত নদীতে বাংলাদেশের অধিকার রয়েছে, তাই আর কোনো বৈষম্য ও দুর্নীতি মেনে নেওয়া যাবে না। নদীর কোল ঘেঁষে গড়ে ওঠা বাঁধ ও তীরবর্তী পাড়গুলোতে কিছু অসাধু ব্যবসায়ী জবরদখল করে নিজেদের ব্যবসা গড়ে তুলেছে, যার ফলে নদীর পানি দূষিত হওয়ার পাশাপাশি নদীর ভারসাম্য নষ্ট হচ্ছে। নদী বিলীন হওয়া থেকে ও নদীকে বাঁচাতে সকলকে সচেতন হওয়ার আহ্বান জানান তারা।
সংরক্ষণ করতে না পারি তাহলে আমরা
মানববন্ধনে অন্যদের মধ্যে বক্তব্য রাখেন বাংলাদেশ পরিবেশ আন্দোলন কেন্দ্রীয় কমিটির যুগ্ম সাধারণ সম্পাদক এস এম মিজানুর রহমান ও রাজশাহী জেলা কমিটির সভাপতি জামাত খান।
দীর্ঘদিন যাবৎ বৈষম্য রাজশাহীর সঙ্গে করা হয়, বিমাতা সুলভ আচরণ করা হয়। আপনারা জানেন, এই যে বড়াল বেসিনের যে প্রকল্প গ্রহণ করা হয়েছিল, সেই পাঁচশো কুড়ি কোটি টাকার প্রকল্প পুনরায় সে আমলাতান্ত্রিক জটিলতায় সেই ফাইল আবার ফেরত পাঠিয়েছে। আমি জানি না কোন ক্ষমতায়, কার ইশারায় আপনি মন্ত্রী ছিলেন শাহরিয়ার, আপনি কিন্তু নদী বাঁধিয়ে দেননি। এই রাজশাহীর জনগণ, চারঘাট বাংলার জনগণ আন্দোলন সংগ্রাম করে অর্থ নিয়েছে, ওই নদী ভাঙন রোধ করেছে। আপনার কোনো ভূমিকা ছিল না। তা যদি প্রমাণ নিতে চান, আমার কাছে ডকুমেন্টস আছে, আমরা মিছিল, মিটিং, স্মারকলিপি সব কিছু নিয়েছি। এই কারণে আজকে এখানে উপস্থিত হয়েছি। কত কষ্ট মা বোন, বয়স্ক মহিলারা, বয়স্ক মানুষরা আমরা এখানে উপস্থিত হয়েছি। আর উপস্থিত হয়েছি, আগামীতে যদি এই প্রকল্পগুলি বাস্তবায়ন না হয়, রাজশাহীর অতীত ইতিহাস থেকে শিক্ষা নিতে হবে সরকারকে। রাজশাহীর মানুষ অত্যন্ত ভদ্র ভালো। যদি প্রকল্পগুলি বাস্তবায়ন না করেন, গঙ্গা চুক্তি না করেন, নদী খনন না করেন, দখলমুক্ত না করেন এবং নদীর দূষণ না বন্ধ করেন, তাহলে দাঁত ভাঙা জবাব দেব।
Desk report, tweet news.